1 2, এই যে 3, তিনটা প্লেট একসাথে দিলাম দর্শক। এই যে দেখেন, এই যে কন্ট্রোলিং সিস্টেম আছে, চাপ দিলাম, এই যে দেখেন, এই যে সময় নিচ্ছে, এই যে টাইমিং নিচ্ছে, দেখতেছি। দর্শক আমার পিছনে দেখতেছেন একটা মেশিন চলতেছে, এই মেশিনটা দিয়ে কিছু একটা কাজ চলতেছে। আমরা দেখবো এখন এই মেশিনটি আসলে কাজ কি বা এই মেশিন দিয়ে কি কাজ করে। আসসালামু আলাইকুম তরিকুল ভাই,
জি ভাই,
এটাতে কি করতেছেন এখানে?
ওই যে ভাই নতুন মেশিন নিছে তো, মেশিনটার অপারেটিং তাকে বুঝাই দিচ্ছি।
এটা কি মেশিন ভাই?
এটা হলো double cylinder one time paper plate তৈরি করার machine।
One time paper plate, এই যে এগুলো তৈরি করার।
জি জি জি,
দর্শক দেখেন কত সুন্দর দৃষ্টিনন্দন, এক কথায় বিভিন্ন ডিজাইন, এই যে কত সুন্দর ডিজাইন, কালারফুল একটা প্লেট। এটাকে one time, এটা কি স্বাস্থ্যসম্মত পরিবেশ বান্ধব?
one time, one time. অবশ্যই স্বাস্থ্যসম্মত পরিবেশ বান্ধব।
আচ্ছা, স্বাস্থ্যসম্মত পরিবেশ বান্ধব। দর্শক আমরা যেগুলো ফোমের যেগুলো দেখতে পাই মার্কেটে, আর নন কোয়ালিটি যেগুলো হলো আপনার হলো স্বাস্থ্যসম্মত না, পরিবেশ বান্ধব না, পরিবেশের সাথে মিশে না, পরিবেশ দূষণ করে। এই ফোমের বাহিরে দেখেন তারা কি সুন্দর ডিজাইনের পেপার প্লেট তৈরি করতেছে, যেটা হলো পরিবেশ বান্ধব। তারিকুল ভাই, এই যে মেশিনটি চলতেছে, এই মেশিনটি কি যে কেউ নিয়ে চালাতে পারবে?
জি, যে কেউ নিয়ে চালাতে পারবে।
এটার জন্য প্রশিক্ষণ সিস্টেম কেমন?
প্রশিক্ষণ আলহামদুলিল্লাহ ভালো, প্রশিক্ষণ অল্প সময়, ভাইকে বলে, ভাইকে অল্প সময় শিখাই দিছি ভাই, এই ভাই মেশিন করে করছে।
এই ভাইকে মেশিনটি করে করছে। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। কিন্তু এই মেশিনটি দেখতেছেন কত বড় একটি মেশিন, এই মেশিনটি কিন্তু এই রফিকুল ইসলাম ভাই করে করছে। ভাই কোন জায়গা থেকে আসছেন?
ভাই, বগুড়া থেকে ক্ষেতলাল থানা।
সুদূর বগুড়া থেকে ঢাকা যাত্রাবাড়িতে একটি মেশিন করে আসছে। ভাই আপনি যে মেশিনটি করে করলেন, এটা কি চালানো শিখছেন কিভাবে চালায়?
জি জি জি
শিখে দিয়েছে সব কিছু। আপনি এখন কি চাইলে নিজে নিজে অপারেটিং করে মেশিন চালাতে পারবেন?
জি
আপনি হলো এই মেশিন কেনার পরে যে প্লেট তৈরি করলেন, এই প্লেটগুলো দেখে কি মনে হচ্ছে, এটা কি আসলে কোয়ালিটি সম্পূর্ণ?
জি
এটা কি কোয়ালিটি সম্পূর্ণ মার্কেটে চলবে?
জি জি চলবে।
আচ্ছা, আপনি একটা প্লেট বানিয়ে দেখেন তো দর্শক, আমরা দেখবো যে কীভাবে প্লেট বানায়। এই চাপ দিল দর্শক, কত সুন্দরভাবে দেখেন। দর্শক দেখেন কত সুন্দর প্লেট, দেখেন এক চাপে কয় সেকেন্ড গেল, এই যে দেখেন এখানে 5 সেকেন্ড, 5 সেকেন্ডে কিন্তু একটি ওয়ান টাইম পেপার প্লেট তৈরি হয়ে গেল।
আচ্ছা।
একসাথে আপনি চাইলে তিনটা দিতে পারবেন, 3 পিস দেন তো একসাথে আপনি হলো পেপার দেন তাইকুল ভাই, একসাথে এক চাপে 5 সেকেন্ডে 3 পিস পেপার প্লেট আমি এখন আপনাকে তৈরি করে দেখাবো। এই মেশিনগুলো হলো এই জন্যই কিন্তু এগুলো রানিং, কেন জানেন? এটা হলো আপনি চাইলে আপনার পছন্দ মতো ডিজাইন করতে পারবেন, আপনি ব্র্যান্ডের নাম লিখতে পারবেন, আপনি যে কোনো একটা প্রোগ্রামে, যে কোনো একটা পার্টির মানে প্রোগ্রাম হচ্ছে, সেখানে যদি আপনি চান যে সেখানের ওই নাম লিখে দিবেন, একটা পার্টি প্রোগ্রাম হচ্ছে প্রোগ্রামের নাম লিখে দিবেন, পিকনিক হচ্ছে পিকনিকের নাম লিখে দিবেন, বিয়ে বৌভাত যেগুলো হচ্ছে বিয়ের নাম লিখে দিতে পারবেন। এত সুন্দরভাবে এই কোয়ালিটি সম্পূর্ণ পেপার প্লেট তৈরি করার জন্যই এই মেশিনটি। আর এই মেশিনটি আর এই পেপার প্লেটগুলো মার্কেটে চলে কেন জানেন? এগুলো এই সুবিধাগুলো আছে এই জন্য। ফোমের এত সুবিধা নাই, ফোমে আপনি ব্র্যান্ডের নাম লিখতে পারবেন না, ফোমে আপনি কালার করতে পারবেন না, একটা প্রোগ্রাম হচ্ছে সেখানে নাম লিখতে পারবেন না। এগুলো নন কোয়ালিটি দর্শক, এগুলো নিয়ে বিজনেস করতে পারেন আপনারা। আমি তিনটা প্লেট একসাথে বানিয়ে দেখাচ্ছি।
এই যে 1 2, এই যে 3, তিনটা প্লেট একসাথে দিলাম দর্শক। এই যে দেখেন, এই যে কন্ট্রোলিং সিস্টেম আছে, চাপ দিলাম, এই যে দেখেন, এই যে সময় নিচ্ছে, এই যে টাইমিং নিচ্ছে, দেখতেছি। দর্শক দেখেন, একসাথে কিন্তু 3 পিস পেপার প্লেট আমি তৈরি করে ফেললাম। এই যে 1 2, এই যে 3 পিস, এক চাপে 3 পিস, 5 সেকেন্ডে কিন্তু 3 পিস পেপার প্লেট আমরা তৈরি করে ফেললাম। দর্শক, যেটা আমি বুঝাচ্ছি সেটা হচ্ছে যে এই পেপার প্লেটে কিন্তু বিকল্প নাই। টুডে অ্যান্ড টুমোরো দেখবেন যে পেপার প্লেটের বিজনেসটা মার্কেটে রান করবে। যারা এখন যারা এই ধরনের মেশিন নিয়ে মার্কেটে আপনার হচ্ছে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে, মার্কেটিং শুরু করে দিয়েছে, 6 মাস 1 বছর পর যখন ফোম, আপনার ফোমের যে প্লেট, বিরিয়ানি বক্স এগুলো দেওয়ালে হয়ে যাবে, এগুলো মার্কেট থেকে উঠে যাবে, তখন কিন্তু এই পেপার প্লেট যারা শুরু করছে এখন, তারা কিন্তু ওই সময় মার্কেটে রান করবে। এই ধরনের সিঙ্গেল সিলিন্ডার মেশিন আমাদের কাছে আছে অল্প পুঁজির জন্য। আরও যদি চান আরও কম পুঁজির ভিতরে ম্যানুয়াল মেশিন আছে, এই ডাবল সিলিন্ডার মেশিন আছে, সম্পূর্ণ অটোমেটিক মেশিন এগুলো। দর্শক, এগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে।